আমরা আছি দেওয়ানগঞ্জ উপজেলা শহরে। দেওয়ানগঞ্জ উপজেলা শহরের খন্দকার মাহবুবুর রশিদ খুররম সাহেব একটি মার্কেট নির্মাণ করেছেন, খন্দকার মিনি সুপার মার্কেট। পাশাপাশি একটি গেস্ট হাউস নির্মাণ করেছেন। যারা আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আসবেন, বিভিন্ন জেলা থেকে ঘুরতে আসবেন দেওয়ানগঞ্জ উপজেলা শহরে, তাদেরকে থাকার চিন্তা করে উনি একটি গেস্ট হাউস নির্মাণ করেছেন। খন্দকার মাহবুবুর রশিদ খুররম সাহেব 1971 সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং উনি যুদ্ধ করেন। পরবর্তীতে উনি এলাকার বিভিন্ন প্রান্ত থেকে যারা আপনারা আসবেন, তাদের চিন্তা করে গড়ে তুলেছেন একটি গেস্ট হাউস, যেটার নাম হচ্ছে খন্দকার গেস্ট হাউস, এবং পাশাপাশি নির্মাণ করেছেন খন্দকার মিনি সুপার মার্কেট। তা আজকে আমরা প্রথমেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে খন্দকার গেস্ট হাউস রয়েছে, আপনারা গেস্ট হাউসে আসার পর কী কী সুবিধা পাবেন এবং পরবর্তীতে আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। খন্দকার গেস্ট হাউস অর্থাৎ খন্দকার মিনি সুপার মার্কেটে রয়েছে। আমরা সামনে আছি, মার্কেটের সামনে রয়েছি, আমরা একটু পরে প্রবেশ করব। আপনারা যারা বিশেষ করে রাত্রি যাপন করবেন, তাদের জন্য মূলত ভিডিওটি। অনেক সময় আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আসেন, আসার পর আপনারা অনেক সময় হোটেল খুঁজেন থাকার জন্য। তো আমরা একটু ভিতরের অংশটি আপনাদের দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। আমরা রয়েছি খন্দকার মিনি সুপার মার্কেটে। খন্দকার মিনি সুপার মার্কেটের প্রবেশ গেট আমরা প্রবেশ করলাম, অর্থাৎ যে সামনে সাইন দেখছেন ঘরোয়া হোটেল, উপরে খন্দকার গেস্ট হাউস। আমরা একটু ভিতরে প্রবেশ করব। প্রবেশ পথে আমাদের বাম দিকে একটি সেলুনও রয়েছে, সেলুন থেকে আপনারা ডান দিকে উঠবেন, প্রবেশ রাস্তা। আমরা প্রবেশ করলাম। দুই তলা রয়েছে হোটেলটি। আমরা একটি রুমে প্রবেশ করলাম। আমরা মূলত আপনাদেরকে এই রুমগুলো দেখানোর জন্য। আমরা আছি দেওয়ানগঞ্জ উপজেলা শহরে খন্দকার গেস্ট হাউস। তা আমার সামনে একটি রুমে আমরা প্রবেশ করছি। রুমটা পুরোটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। সামনে একটি টিভিও রয়েছে এবং আরেকটি খাট রয়েছে। দেখছেন, একটা কাঠের একটি খাট সুন্দরভাবে সাজানো রয়েছে। এবং আপনারা যারা মশারি টাঙ্গানোর জন্য একটি স্ট্যান্ডও রয়েছে, কাঠের স্ট্যান্ড। খুব সুন্দরভাবে রুমগুলো সাজানো হয়েছে। আমরা প্রবেশ করব, যে ওয়াশরুম রয়েছে, অর্থাৎ ওয়াশরুমে আমরা ওয়াশরুমে প্রবেশ করলাম। ওয়াশরুমে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে। একটি গ্লাস রয়েছে, বেসিন রয়েছে এবং একটা বালতি রয়েছে। একটি হাই কমোড, একটি নর্মাল কমোড এবং সুন্দরভাবে বাথরুমের শাওয়ারও রয়েছে। আসলে এই যে রুমটা দেখছেন, তিনজনের রুম এটি। এই যে ডবল খাট, আর পাশে রয়েছে আরেকটি সিঙ্গেল খাট।
এবং চার্জের জন্য ব্যবস্থা রয়েছে। ঢোকার পরে সুইচ, একটি ছোট টেবিল রয়েছে, একটি চেয়ার রয়েছে, টিভির পাশে আরেকটি চার্জারের ব্যবস্থা রয়েছে। যেমন আমরা জানতে চাই যে এই রুমের ভাড়াটা কত?
এটা বুক হলো 1500 টাকা।
হ্যাঁ।
আর যদি একজন থাকতে চায়, সেক্ষেত্রে 500 টাকা। যদি দুইজন থাকতে চায়, সেক্ষেত্রে হলো 1000 টাকা। আর যদি তিনজন থাকে, তাহলে আপনার 1500 টাকা।
মোট তিনজন থাকতে পারবে না?
হ্যাঁ, তিনজন থাকতে পারবে মোট।
এটা মানে আজকে যারা ইন করবে, পরদিন কয়টা পর্যন্ত থাকতে পারবে?
পরের দিন 12টা পর্যন্ত থাকতে পারবে।
12টা পর্যন্ত?
হ্যাঁ।
1500 টাকা না?
হ্যাঁ, 1500 টাকা।
আচ্ছা।
এর ভিতরে আপনার একটা কয়েল দেওয়া হবে।
হ্যাঁ।
এক পিস সাবান দেওয়া হবে।
হ্যাঁ।
আর এক বোতল পানি দেওয়া হবে।
পানি দেওয়া হবে।
হ্যাঁ।
এটাই সার্ভিসের মধ্যে?
এটাই সার্ভিস।
আচ্ছা, ধন্যবাদ। খন্দকার গেস্ট হাউসে আমরা আরেকটি রুমে প্রবেশ করলাম। আমরা প্রথমেই রুমটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সামনে একটি সিঙ্গেল বেড আমরা দেখতে পাচ্ছি, সুন্দরভাবে সাজানো হয়েছে এবং কাপড় রাখার ব্যবস্থা রয়েছে। একটি ডবল সিট রয়েছে, অর্থাৎ আপনারা যারা দুইজন থাকার জন্য। সামনে একটি টেবিল রয়েছে, পাশে বাথরুম রয়েছে। বাথরুমে প্রবেশ করলাম। বাথরুম মোটামুটি ভালো রয়েছে, টাইলস লাগানো রয়েছে বাথরুমে, একটি শাওয়ারও রয়েছে, বালতির জন্য একটি ব্যবস্থা রয়েছে। তো মোটামুটি রুমটি আমরা দেখানোর চেষ্টা করলাম। আমরা জানতে চাইবো আসলে রুমটির ভাড়া কত, আমাদের সাথে থাকবেন। এই রুমটার ভাড়া কত?
এটার ভাড়া হলো 1000 টাকা।
1000 টাকা না?
হ্যাঁ, 1050 টাকা, কিন্তু আপনার 1000 টাকা।
কয়জন থাকতে পারবে?
এখানে তিনজন থাকতে পারবে। এখানে আছে আপনার একটা সিঙ্গেল রুম, এই সিঙ্গেল বেড আর একটা ডাবল।
হ্যাঁ।
এটা আপনার যদি একজন থাকে তাহলে 350 টাকা, দুইজন যদি থাকে তাহলে 700 টাকা।
দুইজন তাহলে 700, একজন তাহলে 350, তিনজন তাহলে 1000 টাকা।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এর নিচে কি আর ভাড়া আছে? দুইজনই সিট আছে?
হ্যাঁ, আছে, ওইটা 700 টাকা।
দুইজনই রুমে দুইজনই সিট আছে, 700 টাকা।
হ্যাঁ।
এটা আমরা আছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলা শহরে। খন্দকার মাহবুবুর রশিদ খুররম 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি গড়ে তুলেছেন একটি মিনি সুপার মার্কেট, অর্থাৎ খন্দকার mini super market. Khandakar mini super মার্কেটে আপনারা কি কি সেবা পাবেন, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন।
খন্দকার খুররম মিয়া মার্কেট।
খন্দকার খুররম মিয়া।
খন্দকার মার্কেট।
আচ্ছা, কতদিন যাবত আপনাদের এই প্রতিষ্ঠানটি জেগে আছে?
আমাদের এই প্রতিষ্ঠান 6 বছর হয়ে গেছে, এখন রানিং হলো প্রায় 7 বছরের মতো।
7 বছর। কেমন চলতেছে?
মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় ভালো চলছে।
তা আপনারা কি কি সেবা দিয়ে যাচ্ছেন?
আমরা ব্যাংকিং অগ্রণী এজেন্ট আউটলেট, তো আমরা অগ্রণীর যে সেবাগুলো আছে, ইসলামপুর ব্রাঞ্চের আন্ডারে আমরা সেই সকল সেবাগুলো দিয়ে যাচ্ছি, শুধু চেক ডেবিট, ঋণ এগুলা ছাড়া বাকি সব কাজ হয়। Account opening, TT, remittance, RTGS, bank statement, এগুলো সব কিছু করা হয়। ওই আমাদের এইখান থেকে নিতে গেলে ব্রাঞ্চে গিয়ে নিতে হয়। চেক ডেবিট করতে পারতেছি না, আর হলো আপনার ঋণের কোনো কার্যক্রম আমাদের এখানে নাই। এছাড়া এই দুইটা ছাড়া আমরা সকল কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
আমাদের খন্দকার মিনি সুপার মার্কেট, গোড়াহাটি রোড। আমাদের ব্যবসার বয়স আপনার 4 বছর হয়ে গেল আর কি।
4 বছর।
জি।
ব্যবসা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি কি পণ্য পাওয়া যায় আপনাদের এই জায়গায়?
আমাদের এলাকায় স্পোর্টসের জগতে সকল প্রকার পণ্য পাওয়া যায়। আপনার খেলাধুলার bat ball, jersey print করা হয়, আপনার সকল প্রকার আইটেম আর কি স্পোর্টসের, ক্যারাম বোর্ড পাওয়া যায়।
মোহাম্মদ নাসির, নবীন বইঘর, দেওয়ানগঞ্জ বাজার, জামালপুর। সুপার মার্কেট, গরুহাটি রোড, দেওয়ানগঞ্জ, জামালপুর।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বর্তমানে ভালো চলতেছে না।
আচ্ছা, আপনাদের দোকান কয়টা থেকে কয়টার মধ্যে খোলা থাকে?
9টা থেকে রাতের 8টা পর্যন্ত।
8টা পর্যন্ত। তো এগুলা কি কি পণ্য পাওয়া যায় আপনাদের এই দোকানটায়?
আমাদের এখানে কাগজ, খাতা, কলম, বই, স্টেশনারি সামগ্রী যা আছে সব বিক্রি করি আমরা।
মানে কোন ক্লাস থেকে শুরু করলে মানে কোন ক্লাস পর্যন্ত পাওয়া যায়?
আমরা বিক্রি করি 1 থেকে ডিগ্রি পর্যন্ত যাবতীয় বই বিক্রি করি।
বই।
মোহাম্মদ সুমন মাহমুদ। আমার ব্যবসা হচ্ছে খন্দকার মিনি সুপার মার্কেট, দেওয়ানগঞ্জ বাজার।
আপনার এই দোকানে কি কি সেবা পাওয়া যায়?
আমার এই দোকানে আপনার বিভিন্ন রকম সেবা পাওয়া যায়। এর মধ্যে হচ্ছে banner, poster, leaflet, festoon, sticker, print, colour, cash memo, তারপর ডিজিটাল কার্ড, স্পাইরাল, ফটোকপি, রঙিন ছবি, লেমিনেটিং, লিফলেট তৈরি, তারপরে সিল তৈরি, তারপরে ভূমি উন্নয়ন কর সেবা, তারপরে চাকরির আবেদন, এনআইডি সংশোধন, তারপরে আপনার প্রশ্ন কম্পোজ, সকল প্রকার সেবা পাওয়া যায় এখানে।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম সুমন।
আপনার ব্যবসার বয়স কত বছর?
আমার ব্যবসার বয়স 30-35 বছর।
কেমন চলতেছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ ভালো চলছে।
কোন মার্কেট আপনার ব্যবসাটা?
আমার ব্যবসার খন্দকার মিনি সুপার মার্কেট।
কি কি ওষুধ পাওয়া যায় আপনার জায়গায়?
আমার এখানে যাবতীয় গবাদি পশু এবং হাঁস, মুরগি, কবুতর, কোয়েল, বিভিন্ন পশু পাখির ওষুধ এখানে পাওয়া যায়।
মোহাম্মদ শফিকুল ইসলাম।
কোন মার্কেট আপনার দোকানটা?
খন্দকার mini super market.
আপনার দোকানের নাম কি?
সাথী কম্পিউটার।
তারপরে যে কি কি সেবা পাওয়া যায়?
এই অনলাইন, মানে কম্পিউটার ইয়েতে মোটামুটি আর কি অফিসিয়াল কাজগুলা এবং অনলাইন।
এটা খন্দকার মিনি সুপার মার্কেট, দেওয়ানগঞ্জ বাজার।
লোকজন কি কি সেবা পাবেন যদি বলতেন?
এখানে এক কথায় স্টেশনারি টোটালি পায়, আর বই পুস্তক 2 থেকে ইন্টারমিডিয়েট এবং ডিগ্রি পর্যন্ত পাওয়া যায় আর কি।
আপনার কোন মার্কেটে ব্যবসাটা? তাহলে?
9:30 থেকে রাত 10টা পর্যন্ত।
আপনার কয়জন কারিগর কাজ করেন জায়গায়?
আমি একাই।
ব্যবসা কেমন চলতেছে?
আছে, মোটামুটি ভালোই চলে।
ভালো চলতেছে না? এই মার্কেটের নাম কি?
খন্দকার super market.
Khandakar super market. আপনার ব্যবসার বয়স কত?
বয়স আপনার প্রায় 17-18 বছর।
কেমন চলতেছে ব্যবসা?
ভালোই।